আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদের মাঝে বরাবরের মতো নতুন কিছু সার্কুলার নিয়ে হাজির হয়েছি। আশা করি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন জানুয়ারি মাসে কি কি নিয়োগ সার্কুলার চলমান থাকবে এবং কত তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। তো মূল ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করুন। শুরুতে আমরা যে বিজ্ঞপ্তিটি দেখব, এই বিজ্ঞপ্তিটি পঞ্চগড় জেলা প্রশাসকের কার্যালয় প্রকাশিত করেছিল। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নিয়োগ করা হবে চারজন, নাজের কাম ক্যাশিয়ার নিয়োগ করা হবে একজন, মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী নিয়োগ করা হবে দুইজন, সার্টিফিকেট সহকারী নিয়োগ করা হবে একজন এবং অফিস সহকারী নিয়োগ করা হবে তেরজন। এই বিজ্ঞপ্তিতে আপনারা তিরিশ এক দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা এই সার্কুলার আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি পঁচানব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্স। এ সার্কুলারে আপনারা সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য পুরুষ প্রার্থীদের উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি থাকতে হবে এবং মহিলা প্রার্থীদের পাঁচ ফুট এক ইঞ্চি থাকতে হবে। ওজন পুরুষ প্রার্থীদের চুয়ান্ন কেজি, মহিলা প্রার্থীদের ছেচল্লিশ কেজি। পুরুষ প্রার্থীদের বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারণ অবস্থায় বত্রিশ ইঞ্চি। মহিলা প্রার্থীদের স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং সম্প্রসারণ অবস্থায় তিরিশ ইঞ্চি থাকতে হবে। এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে এই বিজ্ঞপ্তিতে আবেদন করা যাবে। এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন একুশ মার্চ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এই সার্কুলার সম্পর্কে আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও রয়েছে, ভিডিওগুলি দেখতে পারেন। এরপরে দেখতে পাচ্ছেন অতিরিক্ত জেলা ও দায়রা জজ প্রথম আদালত রংপুর এক জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে একটি নিয়োগ সার্কুলার প্রকাশিত করেছে। এ সার্কুলারে স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর একজন লোক নিয়োগ করা হবে, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন লোক নিয়োগ করা হবে, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষরিক নয়জন লোক নিয়োগ করা হবে, ড্রাইভার নিয়োগ করা হবে একজন, জারিকারক নিয়োগ করা হবে আটজন, অফিস সহকারী নিয়োগ করা হবে পাঁচজন, নৈশ প্রহরী নিয়োগ করা হবে দুইজন। এ সার্কুলারে আপনারা ডাকের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে আবেদন চলমান থাকবে তিরিশ এক দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এরপরে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় বগুড়া উনিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করেছিল। এখানে কম্পিউটার অপারেটর নিয়োগ করা হবে একজন। বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকলে এখানে আবেদন করতে পারবেন। এ সার্কুলারে শুধুমাত্র বগুড়া জেলার স্থায়ী বাসিন্দারাই আবেদন করতে পারবেন। এ বিজ্ঞপ্তিতে ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন চলমান থাকবে। উক্ত সময়সীমার ভিতরে আপনারা আবেদন সম্পন্ন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড একত্রিশ বারো দুই হাজার চব্বিশ তারিখে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করেছে। এখানে সর্বমোট একশো সাতচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। এই সার্কুলার আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সার্কুলার সম্পর্কে আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও রয়েছে। এ সার্কুলার আবেদন করার জন্য M P L dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। আবেদন বর্তমানে চলমান রয়েছে। আবেদন করতে পারবেন ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত।
এরপরে দেখতে পাচ্ছেন তথ্য কমিশন বাংলাদেশ ষোলো ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছিল। এ সার্কুলার সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে গাড়ি চালক নিয়োগ করা হবে একজন, অফিস সহায়ক নিয়োগ করা হবে বারো জন, পিয়ন নিয়োগ করা হবে একজন। এখানে অষ্টম এসএসসি পাশে আবেদন করতে পারবেন সকল জেলা থেকে। এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে বাইশ এক দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল আঠাশ বারো দুই হাজার চব্বিশ তারিখে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছিল। এ সার্কুলারে আপনারা সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একজন ড্রাইভার নিয়োগ করা হবে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নিয়োগ করা হবে দুইজন, টেলিফোন অপারেটর নিয়োগ করা হবে একজন, ইলেকট্রিশিয়ান নিয়োগ করা হবে দুইজন। এই সার্কুলার আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য R M C S dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। আবেদন চলমান থাকবে আঠাইশ এক দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। দেখতে পাচ্ছেন বাংলাদেশ পর্যটন কর্পোরেশন, এখানে জানুয়ারি মাসে আবেদন করতে পারবেন। এ সার্কুলারে দেখতে পাচ্ছেন অনেকগুলো লোক নিয়োগ করা হবে। নিয়োগ করা হবে সহকারী প্রকৌশলী, হিসাবরক্ষক কর্মকর্তা, উপপ্রকৌশলী, ইলেকট্রিশিয়ান একজন লোক নিয়োগ করা হবে। সহকারী বাণিজ্যিক কর্মকর্তা নিয়োগ করা হবে পনেরো জন, সহকারী প্রশিক্ষক কর্মকর্তা নিয়োগ করা হবে পাঁচজন, হিসাবরক্ষক নিয়োগ করা হবে আটজন। এখানে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এ সার্কুলারে তেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। এখানে আবেদন করার জন্য আপনাদের দুইশো টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন প্রধান প্রশাসনিক কর্মকর্তা কার্যালয় প্রতিরক্ষা মন্ত্রণালয় তেইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে একটি বিশাল নিয়োগ সার্কুলার প্রকাশিত করা হয়েছিল। এ সার্কুলার আপনারা সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো পদে লোক নিয়োগ করা হবে। এ সার্কুলার আপনার আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন D C D dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন সম্পন্ন করতে পারবেন। এখানে একত্রিশ জানুয়ারি দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। এরপরে দেখতে পাচ্ছেন তেইশ বারো দুই হাজার চব্বিশ তারিখে বিমান বাংলা এয়ারলাইন্স একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এ সার্কুলারে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। নারী পুরুষ সকলে আবেদন করা যাবে। এ বিজ্ঞপ্তিতে তেরোটি ক্যাটাগরিতে অনেকগুলো লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এ সার্কুলার আবেদন করতে হলে দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইটে প্রবেশ করতে হবে B B B L dot Teletalk dot com dot B D. এখানে আবেদন জমাদানের শেষ সময় দেখতে পাচ্ছেন বাইশ এক দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। এরপরে এখানে দেখতে পাচ্ছেন শক্তি ফাউন্ডেশন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে মোট পাঁচশো পনেরো জন লোক নিয়োগ করা হবে। এ সার্কুলারে আপনারা ডাকের মাধ্যমে আবেদন করতে পারবেন, অনলাইনে আবেদন করার কোনো সুযোগ নেই। এখানে আপনারা একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত ডাকযোগের মাধ্যমে আবেদন সম্পন্ন করতে পারবেন। এ সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের ইউটিউব চ্যানেলের বিস্তারিত একটি ভিডিও আপলোড করা রয়েছে, ভিডিওটি দেখতে পারেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আঠারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে ভূমি মন্ত্রণালয় একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছিল। দেখতে পাচ্ছেন এই সার্কুলারে দুইশো আটত্রিশ জন লোক নিয়োগ করা হবে সার্ভেয়ার পদে। এই বিজ্ঞপ্তিতে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সার্ভে ইনস্টিটিউট হইতে চার বছর মেয়াদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সার্ভেয়িং পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। এ সার্কুলার আপনারা অনলাইনের মাধ্যমে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এ বিজ্ঞপ্তিতে আবেদনের শেষ সময় দেখতে পাচ্ছেন এখানে তেইশ এক দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। এরপরে দেখতে পাচ্ছেন শিল্প মন্ত্রণালয় পনেরো বারো দুই হাজার চব্বিশ তারিখে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করেছিল। এখানে পরিকল্পনা কর্মকর্তা নিয়োগ করা হবে একজন, এস্টিমেটর পদে তিনজন লোক নিয়োগ করা হবে, লাইব্রেরিয়ান নিয়োগ করা হবে একজন, সহকারী গুদামরক্ষক নিয়োগ করা হবে একজন। এছাড়া এখানে আরও অনেকগুলো লোক নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন পাম্প ড্রাইভার নিয়োগ করা হবে, জুনিয়র স্টাফ ম্যান নিয়োগ করা হবে। এ বিজ্ঞপ্তিতে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে হলে B I T S C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করা যাবে। এখানে উনিশ এক দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এই বিজ্ঞপ্তিতে আপনারা একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে ছেলে মেয়ে উভয় প্রার্থীরা এই দুটি পদে আবেদন করতে পারবেন। একটি হলো জিডি, অন্যটি হলো টিটিআই পদ। এই দুটি পদে আবেদন করা যাবে অনলাইনের মাধ্যমে। এ সার্কুলার সম্পর্কে আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও আপলোড করা রয়েছে। এরপরে যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমরা কথা বলবো, এটি প্রকাশিত করেছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। এখানে দেখতে পাচ্ছেন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নিয়োগ করা হবে তিনজন, কম্পিউটার অপারেটর নিয়োগ করা হবে একজন এবং ক্যাশিয়ার নিয়োগ করা হবে একজন, ডাটা এন্ট্রি অথবা কন্ট্রোল অপারেটর নিয়োগ করা হবে একজন, অফিস সহায়ক নিয়োগ করা হবে একজন। এখানে যারা আবেদন করবেন আবেদন করতে পারবেন M O R A dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে। এ সার্কুলারে আবেদন করার আর বেশি সময় বাকি নেই। এখানে বারো এক দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। এ সকল সার্কুলার আপনারা যদি আমার মাধ্যমে আবেদন করে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কল বা এস এম এস করে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও এই নিয়োগ সার্কুলার সম্পর্কিত যে কোনো প্রশ্ন আমাকে করতে পারবেন এবং এ সকল নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত আমাদের চ্যানেলে আলাদা আলাদাভাবে অনেকগুলো চলমান নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে ভিডিও আপলোড করা রয়েছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখে আসতে পারেন। এরকম নিত্য নতুন চাকরি বিজ্ঞপ্তির আপডেট জানতে আমাদের Job News Explain ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।